আজকের প্রথম প্রশ্ন হলো, রাতে দেরি করে ঘুমালে কি হয়? অপশন এ স্মৃতিশক্তি বাড়ে, অপশন বি হরমোনের ভারসাম্য নষ্ট হয়, অপশন সি রক্ত বাড়ে। সঠিক উত্তরটি হলো অপশন বি হরমোনের ভারসাম্য নষ্ট হয়। খালি পেটে চা খেলে কি হতে পারে? অপশন এ হজমের সমস্যা, অপশন বি অ্যাসিডিটি ও গ্যাস, অপশন সি শক্তি বাড়ে। সঠিক উত্তরটি হলো অপশন বি অ্যাসিডিটি ও গ্যাস। মানুষের শরীরের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে option A vitamin C, option B vitamin A, option C vitamin K. সঠিক উত্তরটি হলো option C vitamin K. Mobile দেখলে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ চোখ, option B heart, option C kidney. সঠিক উত্তরটি হলো অপশন এ চোখ। সকালে রোদে দাঁড়ালে কোন ভিটামিন হয়? Option A vitamin C, option B vitamin D, option C vitamin A. সঠিক উত্তরটি হলো অপশন এ সকালে রোদে দাঁড়ালে ভিটামিন সি পাওয়া যায়। চিনি বেশি খেলে কোন রোগ হয়? Option A cancer, option B diabetes, option C হাঁপানি। সঠিক উত্তরটি হলো অপশন বি ডায়াবেটিস। মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? অপশন এ মস্তিষ্ক বিশ্রাম না থাকার কারণে, অপশন বি শ্বাসকষ্ট থাকার কারণে, অপশন সি পেট ভরা থাকে তাই। সঠিক উত্তরটি হলো অপশন এ মস্তিষ্ক ঠিকঠাকভাবে বিশ্রাম নেয় না, তাই মানুষ ঘুমের মধ্যে কথা বলে। পানি কম খেলে কি সমস্যা হয়? অপশন এ চুল পড়া, অপশন বি দাঁত ব্যথা, অপশন সি কিডনি সমস্যা। সঠিক উত্তরটি হলো অপশন সি কিডনি সমস্যা।